নমস্কার দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে এমন একটি বিষয় তুলে ধরব যেটি প্রত্যেক মানুষের সঙ্গে কোনো না কোনো সময় অবশ্যই ঘটেছে, বা যদি না ঘটে থাকে আগামী দিনে ভবিষ্যতে কোনো না কোনো সময় অবশ্যই ঘটবে। তাই ভিডিওটা খুব মন দিয়ে প্রথম থেকে শেষ অবধি দেখো। যদি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং অন্যদেরকে শেয়ার করে তাদেরকে সাহায্য তুমিই করে দিও। জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় আদ্যাশক্তি মহামায়া। অনেক সময় এমন হয়, এরকম তো হতে পারে না যে তোমাকে সব লোক পছন্দ করবে, সব লোক ভালো বলবে, সব লোক তোমাকে চাইবে। কিছু কিছু লোক আছে কিন্তু তোমাকে অপছন্দও করতে পারে, এটা তো সবার সাথেই ঘটে। কিন্তু অনেক সময় সেই অপছন্দ এতটাই বাজে পর্যায়ে পৌঁছে যায়, তখন যেই মানুষটি তোমাকে অপছন্দ করছে সে তোমার সম্বন্ধে একটা দল গঠন করে, যারা যারা তোমাকে অপছন্দ করছে তাদেরকে নিয়ে। দেখো তো ভেবে এই ঘটনা তোমাদের সঙ্গে ঘটেছে কিনা, যে কোনো একটি ব্যক্তি হয়তো তোমাকে খুব অপছন্দ করছে, সে সেখানেই থেমে নেই, তোমার বিরুদ্ধে তোমাকে যারা অপছন্দ করে তাদেরকে নিয়ে দল গঠন করে তোমাকে নিয়ে সমালোচনা করে তোমার মনোবল ভেঙে দেওয়ার চেষ্টা করছে। যদি এই রকম পরিস্থিতির শিকার তুমি হয়ে থাকো তাহলে কোনো চিন্তা নয়। আজকে এমন একটি রেমেডি আমি তোমাদের সামনে তুলে ধরবো, এর ব্যবহার যদি তোমরা করতে পারো তাহলে তাদের সমালোচনার হাত থেকে তো তুমি রক্ষা পাবেই। যদি কোনোভাবে সে তোমার সমালোচনা করে থাকে, সে তার দোষ পাপ যেটাই সে করছে তার ওপরে গিয়েই বর্তাবে। রেমেডিটি হলো, জল নেবে, সে জলটা হবে দ্বাদশ জল। দ্বাদশ জল যে কোনো দশকর্ম ভাণ্ডারে গেলেই তোমরা পেয়ে যাবে। তার মধ্যে সপ্ত নদীর জল থাকে, ঝর্ণার জল থাকে, শিশিরের জল থাকে, গঙ্গার জল থাকে। দ্বাদশ জল যে কোনো দশকর্ম ভাণ্ডারে তুমি গেলেই তোমাকে দিয়ে দেবে। সেই দ্বাদশ জলের মধ্যে কিছুটা দারচিনি গুঁড়ো, কিছুটা গোলমরিচের গুঁড়ো, কিছুটা সি সল্ট যেটাকে বলা হয় সৈন্ধব লবণ, সামান্য কিছু কর্পূর মিশিয়ে গুলে নেবে। এবং যখন তুমি বাড়ি থেকে বেরাচ্ছ সেটা নিজের গায়ে ছিটিয়ে দিয়ে বাড়ি থেকে বেরাবে। হতে পারে ঘরের মধ্যে তো তোমাকে সবাই দেখতে পারছে না, যখন তুমি বাইরে বেরাচ্ছ সে সমস্ত লোকের দৃষ্টির শিকার তুমি হচ্ছ যারা তোমাকে পছন্দ করে না, ফলে তোমার মনোবল ভেঙে যাচ্ছে তাদের দৃষ্টির শিকার হয়ে, বা তুমি যখন বুঝতে পারছো যে তারা তোমাকে নিয়ে সমালোচনা, পরনিন্দা, পরচর্চা করছে, সেই জল তুমি নিজের গায়ে ছিটিয়ে বেরাবে। যখন তারা তোমাকে নিয়ে তোমাকে দেখে এই ভুল কাজ করে ফেলবে, তাদের সমস্ত দোষ পাপ যত কিছু আছে তা যারা সেটা করেছে সারা জীবনে বা তোমাকে নিয়ে যে বাজে কথা আলোচনা করছে তার সমস্ত পাপ তাদের ওপরে গিয়ে পড়বে। তাই আজকের এই ভিডিওটি অনেক অনেক শেয়ার করে অনেকের কাছে পৌঁছে দাও, কারণ এই ঘটনা কিন্তু কেউ না কেউ কখনো কখনো অবশ্যই তার জীবনে ঘটেছে বা সে ফেস করেছে বা আগামী দিনে ঘটতে পারে। তাই ভিডিওটি অনেক অনেক শেয়ার করে সবার সাহায্য করে দাও। আজকে আসি বন্ধুরা, তোমরা অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আগামী দিনে আরও অনেক কিছু নিত্য নতুন নিয়ে আমি তোমাদের সামনে আসবো, যাতে তোমরা ভালো থাকো। জয় মা।